আরে জুয়েল ভাই, কুকিং সেট কত?
আর ভাই কুকিং সেট নিয়ে আসছেন আপনি, এগুলো ফালান এখান থেকে। আমি কুকিং সেট ফালান, এগুলো ফালান ভাই, এগুলো ফালাই দেবো না ভাই।
আরে ভাই ফালাই দিলেন আপনি এত সুন্দর কুকিং সেট, কি ভাই দেখে তো।
হ্যাঁ, নানান রকমের সমস্যার মধ্যে মানুষ ভুগতেছে ভাই। এই যে আপনার নন স্টিকের যে জিনিসগুলো, যে নন স্টিক, এগুলা খেয়ে মানুষের আলসার, ক্যান্সার, মানে এগুলাতে ভরে যায়, রোগ বালাই দেওয়া পুরো পুরো ভরে গেছে দেশ, পুরো বাংলাদেশ ক্যান্সার ভরে গেছে ভাই এই কুকিং আইটেমে যত সব খাবার খেয়ে।
হ্যাঁ ভাই, মানে এই যে এত সুন্দর কুডিং, আপনি বলতেছেন এটা খাইলে ক্যান্সার হয়।
অবশ্যই ভাই এগুলো ফালান এখান থেকে ভাই, এগুলো ফালা দেন, এগুলো ফালা দেন।
আরে ভাই ফালাই দিলেন, এখন উপায় কি ভাই?
হ্যাঁ হ্যাঁ, উপায় মানে এই যে ভাই নিয়ে আসছি 100% অ্যালুমিনিয়ামের, 100% কিয়াম কোম্পানি, 100% অ্যালুমিনিয়ামের এগুলা
ওরে ভাই, কিন্তু ভাই আপনি মুখে বলতেছেন 100% অরিজিনাল প্রমাণ করতে পারবেন?
100% ভাই। এই যে দেখেন উল্টায় দেখেন, এখানে 100% অ্যালুমিনিয়াম লেখা আছে, তাও কিয়াম কোম্পানি।
দেখেন ওরে, মানে 100% pure aluminium.
দেখেন এই যে দেখছেন, এই যে 100% pure, 100% pure aluminium পুরো লেখা আছে এটা।
মানে এখন আর কোনো ধরনের ধরেন ওই যে গ্যাস্ট্রিক, আলসার, ক্যান্সার বাদ ভাই।
না, এগুলা টোটালি বাদ, টোটালি বাদ, ইন টোটাল বাদ। হ্যাঁ
আবার দেখা যায় তো কিছুদিন পরে কোডিং যাই তো উইঠা।
হ্যাঁ, আপনার ওগুলো সর্বোচ্চ হলো আপনার 8 মাস, 10 মাস, 6 মাসের মধ্যে ভাই উঠে ডিসকালার হয়ে একেবারে নষ্ট হয়ে যায় ওগুলা।
কিন্তু ভাই এই যে আপনার যেই অ্যালুমিনিয়ামের হাঁড়ি পাতিলগুলো নিয়ে আসছেন, এগুলো তো ভাই 2 দিন পরে কালো হয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, কিসের কালো হবে? 100 বছর গ্যারান্টি ভাই, 100 বছরের গ্যারান্টি।
100 বছর।
কালো হবে হ্যান্ডেল যদি লুজ হয়, আমি আপনাকে একটা হ্যান্ডেলের কোয়ালিটি দেখাই।
হুম হুম হুম
এইগুলার একটা হ্যান্ডেল যদি আপনার লুজ হয়ে যায়, হ্যাঁ আমি আপনাকে দেখেন, এই যে হ্যান্ডেলগুলো দেখেন, এ পাশ থেকে এ পাশ রিপিট করা, এগুলো ধরার একটা সুবিধা আছে।
হুম আচ্ছা আচ্ছা। ওরে
বেলি শেপ, আপেল শেপ, হ্যাঁ হ্যাঁ, বেলি শেপ, আপেল শেপ।
ভাই একেবারে আপেলের মতো।
আর তলাগুলা দেখেন না কতটা স্ট্রং ভাই, আপনি একটু দেখেন, দেখেন তলাগুলা কতটা স্ট্রং।
ওরে আরে বাপরে বাপ, এত মজবুত ভাই।
হ্যাঁ আপনি, হ্যাঁ
মোটা কেমন? দাঁড়ান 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 দাঁড়ান, খুলে নাকি দেখাই। দেখেন নর্মাল হাঁড়ি পাতিলের সাথে যদি আপনারা এই হাঁড়ি পাতিলগুলো তুলনা করেন, থিকনেসটা দেখতেছি ভাই অনেক মোটা।
দেখেন বডিটা দেখেন, অবশ্যই অনেক মোটা।
ভাই আজকে কি পানির দামে থাকবো তো?
পানির দাম মানে পুরা বাংলাদেশ গ্যারান্টি ভাই, এই রেট আর কেউ দেওয়া পারবো না।
মানে জুয়েল ভাই সবচেয়ে কম দামে।
আমি আপনাকে পুরা বাংলাদেশ গ্যারান্টি দিয়ে দিলাম। আমি যে রেটে দেবো আজকে, এই যে গিফট বক্সটা দেখছেন, এই সাইজগুলো এখানে বলা আছে দেখেন, 16 সেন্টিমিটার, 18 সেন্টিমিটার, 20 সেন্টিমিটার, 24 সেন্টিমিটার, 26 সেন্টিমিটার।
ওহ আচ্ছা আচ্ছা,
এই যে 26, হ্যাঁ
এইরকম একটা টাওয়ার চলে যাবে আমার বাসায়।
হ্যাঁ, এই যে ফুল এই টাওয়ারটা চলে যাবে।
ওরে চমৎকার, দেখেন এইরকম একটা টাওয়ার কিন্তু দর্শক আপনার বাসায় কিন্তু চলে যাবে।
হ্যাঁ, এই যে ফুল, এই যে টাওয়ারটা, এই যে টাওয়ারটা, হ্যাঁ হ্যাঁ।
আমাদের সাথে এই মুহূর্তে লাইভে যারা আছেন, কে কোন জায়গা থেকে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন এবং লাইভটা বেশি করে শেয়ার করে দিতে হবে। আচ্ছা ভাই কি কি থাকবে শুরু করি আমরা।
আর এই যে দেখেন ভাই, এই যে বিগ সাইজটা, এটার মধ্যে আপনার গিয়া, এটার মধ্যে মিনিমাম আপনার গিয়া 5 কেজি মাংস আপনি অনায়াসে রান্না করতে পারবেন, 5 কেজি মাংস রান্না করতে পারবেন।
ওকে, 5 কেজি। দেখেন শেপটা কিন্তু খুব সুন্দর, মুখটা হচ্ছে ছোট, তলাটা হচ্ছে গভীর, মানে খুবই চমৎকার দেখতে, একেবারে আপেলের মতো মনে হচ্ছে।
জি, আর রান্না করবেন, এই যে রান্না করার পর ডাইরেক্ট টেবিলের উপরে সার্ভ করবেন।
ভাই এটার মধ্যে কি এই যে এইটাও কি অ্যালুমিনিয়ামের কমপ্লিট?
হ্যাঁ, সবগুলো অ্যালুমিনিয়াম। এটা আবার আরেকটা কাচের ডাকনা বের হয়েছে, যদি কাচের ডাকনাটা আমি এখন তো রাখি না, যদি আপনারা বলেন, কেউ যদি বলে যে ভাই আমি কাচের ডাকনা নেবো, তা কাচের ডাকনা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
তবে ওই যে আপনাকে বলছি যে 100 বছর গ্যারান্টি, আপনারা কিনবেন, আপনার নাতিপুতি ইউজ করবো, কিন্তু কাচের ডাকনাটা তো আর এই পর্যায়ে যাবে না।
হুম হুম
কাচের ডাকনাটা হয়তো বা ভেঙে যেতে পারে, কিন্তু পাতিল থাকবে।
আচ্ছা আচ্ছা,
তা সেক্ষেত্রে আপনার অ্যালুমিনিয়ামের ঢাকনাটা তো খুবই সুন্দর, অনেক সাইজও মোটা।
হুম হুম, আচ্ছা আচ্ছা
তো সেক্ষেত্রে আপনি এটা অ্যালুমিনিয়ামটা আমি মনে করি ভালো।
আচ্ছা ভাই, এটা হচ্ছে 26 cm।
এটা 26, এটা হচ্ছে 24।
এটা কত? একটু খুলেন তো দেখি কেমন গভীর।
হ্যাঁ, এই যে 24 সেন্টিমিটারটা, 24 সেন্টিমিটারের মধ্যে আপনি 3 কেজি মাংস করতে পারবেন অনায়াসে।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
হ্যাঁ,
24 হচ্ছে একটা, ওকে,
26, 24, তারপর হচ্ছে আপনার গিয়া 20, হ্যাঁ 20 সেন্টিমিটার, তারপর হচ্ছে আপনার গিয়ে 18 সেন্টিমিটার, তারপর হচ্ছে আপনার গিয়া 16 সেন্টিমিটার।
20, ওরে, হুম, ওকে। এই যে দেখেন এই পাশে কিউট কিন্তু একটা আছে, একেবারে টমেটোর মতো, আপেলের মতো মনে হচ্ছে। এটাও কিন্তু দর্শক থাকবে। আপনারা যারা লাইভ দেখতেছেন, লাইভটা বেশি করে শেয়ার করতে হবে, বেশি বেশি করে কমেন্ট করতে হবে।
জি অবশ্যই, হ্যাঁ
আচ্ছা ভাই, কেউ যদি চায় আপনার কাছ থেকে সিঙ্গেল একটা পাতিল নিবে, নিতে পারবে?
অবশ্যই নিতে পারবে।
মানে এইখান থেকে ধরেন এই যে বড় সাইজের, ধরেন আমার এই 26 থেকে আরো বড় লাগবে, আছে?
হ্যাঁ হ্যাঁ, 26 থেকে যদি এটা সেটের মধ্যে আর বড় হয় না, সেট এটা যেহেতু একটা কোম্পানি গিফট সিস্টেম করছে, তো সেটের মধ্যে আর এটা আর বড় হবে না।
আচ্ছা, হুম,
ম্যাক্সিমাম সাইজ হচ্ছে 26 সেন্টিমিটার। হ্যাঁ, আলাদা যদি না উনি আলাদা 26 সেন্টিমিটারটা নিতে পারবে।
আচ্ছা, আলাদা যদি কেউ নেয়,
হ্যাঁ,
ওকে, মানে দেখেন আপনারা কিন্তু চাইলে আলাদাও কিন্তু নিতে পারবেন চমৎকার এই প্রোডাক্টগুলো। আচ্ছা ভাই,
আবার সেই ক্ষেত্রে আবার কি হবে, যদি আলাদা যদি নেয় তাহলে ওনার আলাদা ডেলিভারি দিতে হবে, আলাদা ডেলিভারি চার্জ দিতে হবে।
আচ্ছা,
আর আমরা তো যেহেতু এটা প্যাকেজ, তা আমরা সম্পূর্ণরূপে কাস্টমার জন্য প্যাকেজের সিস্টেমটা করছি। কারণ হচ্ছে এটা যিনি অর্ডার করবে ওনার একটি টাকা অ্যাডভান্সও দিতে হবে না, হ্যাঁ ওনার কোনো আপনার ডেলিভারি চার্জও দিতে হবে না,
অ্যাডভান্সও লাগবে না, ডেলিভারি চার্জও লাগবে না।
কিচ্ছু লাগবে না। এটা এক সপ্তাহের একটা অফার দিচ্ছি আমরা, পাইকারি প্রাইজে দিয়ে দেবো, এক সপ্তাহের একটা অফার।
ওকে ওকে।
হ্যাঁ,
আচ্ছা ভাই, যদি সিঙ্গেল এটা দুই, এইটা না, এটার দাম কত?
এটা মিনিমাম আপনার 1700 টাকা পড়বে, এটা 1500 টাকা পড়বে, এটা 1400, এটা হচ্ছে আপনার গিয়ে 1200 টাকা, এটা 1000 টাকা।
এইটা কত? এইটা কত? এইটা কত? এইটা? তাহলে তো ভাই 7-8 হাজার টাকা।
তা আপনার প্রায় আপনার 7000 টাকার সামথিং এসে পড়ে।
তাহলে আমরা, আপনি যে বললেন অর্ধেক দাম আজকে
হ্যাঁ, আমি আপনাকে বললাম কি যে স্যার পুরো নিউ মার্কেটের মধ্যে যে রেট দিচ্ছে তার চাইতে কমে দেবো ইনশাল্লাহ।
কত রাখতেছেন?
হ্যাঁ রাখতেছি, আমি আপনাকে বলে দিচ্ছি।
হুম, হ্যাঁ,
এই যে সেট আপটা, এই যে সেট আপটা, ফুল সেট আপটা, ডেলিভারি চার্জ ফ্রি, এক টাকাও সারা বাংলাদেশে অগ্রিম দিতে হবে না।
ওকে ওকে ওকে,
মাত্র রাখতেছি কত শুনবেন?
কত?
মাত্র 4850 টাকা, সারা Bangladesh delivery free, home delivery একদম হাতে পাবেন, তারপর টাকা দেবেন, এক টাকা অগ্রিম দিতে হবে না।
only 4800।
4850 টাকা সম্পূর্ণ ফ্রি। আর দাম হলো ফিক্স দাম, কেউ আর এক টাকা কমাতে পারবেন, ফিক্স দাম একেবারে ডাইরেক্ট একদম।
ওকে, তো দর্শক চমৎকার এই প্রোডাক্টগুলো আপনারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন।
হ্যাঁ,
আর যারা সরাসরি আসবে, কিভাবে আসবে ঠিকানাটা একটু বলে দিবেন।
এই যে ভাই, এই যেখানে চলে আসবে ঢাকা নিউ সুপার মার্কেট 19 নাম্বার গলিতে চলে আসবে জুয়েল এন্টারপ্রাইজ, 16 নাম্বার গলিতে এসে ঢুকলেই আজ আমাদের দোকানে, যে দোকানের ঠিকানা 446 নাম্বার দোকান, নিউ সুপার মার্কেট দক্ষিণ নিচতলা, new super market, new market post office gate আসলেই এই যে এখানে পোস্ট অফিস গেট, এই পাশে কাঁচা বাজার গেট, এখানে আইসা কেউ ফোন দিলে হবে।
ওকে,
এই যে দুইটা WhatsApp, imo number, bKash number সব এখানে দেওয়া আছে।
ভিউয়ার্স, যারা এই ধরনের চমৎকার সেটগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আসতে সমস্যা হলে আপনারা ভাইদেরকে ফোন দিলে ওনারা কিন্তু রিসিভ করে নিয়ে আসবেন। ভাই গ্যারান্টি থাকবে তো?
অবশ্যই অবশ্যই 100% গ্যারান্টি ভাই। যদি কালো হয়, হ্যাঁ, তারপর আমি কাগজে রিপ্লেস, কাগজে উল্লেখ করে দেবো 5 বছরের মধ্যে।
মানে জমি কিনলে দলিল যেমন।
হ্যাঁ হ্যাঁ, আমি প্রত্যেকটা মেমোতে লিখে দেবো 10 বছরের করে ওয়ারেন্টি। যদি কালো হয়, হ্যান্ডেল যদি ছুটে যায়, নতুন দিয়ে দেবো।
তো দর্শক, যারা চমৎকার এই সেটটা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিয়ে নেবেন। আল্লাহ হাফেজ।
খোদা হাফেজ।